তো ইয়ো hello guys, what's up this video. আজকের ভিডিওতে আমরা এমন একটা গেম খেলতে চলেছি যে গেমের মধ্যে আমরা গেমের ভিতর ঢুকে একটা মাইয়াকে দেখতে চলেছি, যে মাইয়া লাস্টে যে ভূত হয়ে যায় আর আমাদের ওখান থেকে স্কিপ করতে হয়, মানে বাইর হতে হয়, মানে বাইকটা ভাগতে হয়। তো সেখানে যাওয়া যাক। তো এই দেখুন গেমের ভিতর ঢুকে পড়ছি। তো চলেন, এটা একটা নতুন ধরনের গেমই ধরে নেন, আপনারা অবশ্যই খেলবেন। আর গেমের নামটা আমি বলবো না স্পেশালি, যাতে কিনা আপনারা নিজের মাথা খাটান, বসে মগা যা যা লাগবে। তো গেমের ভিতর রুমগুলো তো খুবই সুন্দর সুন্দর বানাইছে, আর একে ওখানে গ্লিচ হয়ে গেছে, যেমনটা আগেই বলেছি গেমের ভিতর ঢুকছি আমি। তো সেখানে যাওয়া যাক, আগে সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের গেমের কালটা কয়টা মাম্মে
No.
জানা ক্যা চল রা হ্যায় ভাই। আরে ভাই আমি কিছু দেখি নাই, আপনারা ভুল ভাবতেছেন ভাই।
It's okay, but give me a minute. Wait in the other room.
গলতি তো ইনসান সে হি হোতি হ্যায় না ভাই। কি দেখা বলাইলাম ভাই, ভাই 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 গলতি হোগি ভাই, গেমের ভিতর ঢুকাই উচিত হয় নাই।
There, much better. Now we can properly meet. I'm so happy you're here.
আজীব আচ্ছা ড্রেস পরে চলে এসে, তুই তাও আমার তো দূরেই থাক, দূরে থাকলে ভালো।
I've been waiting for
আচ্ছা লাস্টে যে দূরে হইস না। তো এখানে আমাদের মেলা কিছু বলছে, মানে মেলা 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 কথা কইছি এখানে মেলাক্ষণ ধইরা। এই নুবরাই খালি কথাই কইতাছিল, মানে নুবরি আর কি, যাই হোক। তারপরে যে আমি একটা জিনিস দেখাতে চাই, গেস করুন এখানে কি হবে, গেস করুন, কমেন্টে বলুন এখন আমাদের সাথে কি হবে। গেস করতে পারতাছেন? না পারলেন নাই। এই দেখুন এখানে কথা বলতাছি আবার।
You're in my world, a place I created just for you.
হ শয়তানে যা করে লাগে তারা তো কইবই কিব। যেমন দেখতে পাচ্ছেন এখন পরে আমাদের এটা এখানে আমাদের 3 নাম্বার মানে 2 নাম্বার ওখানে খালি মিশন পুরো করতে আসলাম আর অ্যাড দেখতে আসলাম, কার লেগে জানি খালি অ্যাড আইতাছিল। যাই হোক এটা গানের ডান্সও করাইছি। লাস্টে জায়গায় আমাদের ছোপা চেঞ্জ করাইতেছিল, লাস্টে জানা আরও একটা মিশন দিবে আমাদের, আরও একবার দিবে মনে হয়, আমি ঠিক শিওর তো বলতে পারতাছি না। ভিডিওটা যারা এখনও দেখতেছেন তারা বুঝতে পারবেন একটু পর ভিডিওটা কত লম্বা হইবে। এখন খালি একটু আমাদের বুঝাচ্ছে যে মানে নর্মাল যেগুলা কাজ থাকে সেগুলা। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছেন ড্যান্সও চেঞ্জ করতে বলতেছে অবশ্য। অ্যান্ড আমি তো কি আর
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ভাই, প্রথমে যে বাথরুমে কাপড়টা পরছিল না, আমার সামনে আবার পড়ছে। বালটা কি গেম ভাই, গালি দিতে ইচ্ছে করতে, কি কমু ভাই, মাথা খান নষ্ট করবো এই গেমটা। মানে বাথরুমে যে কাপড়টা পরছিল। এখন গাইজ গেমের রিয়ালিটি শুরু হচ্ছে। এখানে আমরা চাবি নিয়ে নিয়েছি, তো চলেন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সব কিছু লাল লাল হয়ে গেছে। এখন আমাদের জানের খাতটা চলে এসেছে। তো চলেন ভিতরে যাওয়া যাক। ওভার অ্যাক্টিং বা আরে আরে ভাই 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 ভয় পাইছি আমি।
আপনারা কি গাইস খেয়াল করছেন, একটু আগে যাই মাইয়াটারে আমি দেখলাম ভাই, এই তো পা গুলা কি হলো বড় বড় করে ফেলাইছে, চুলগুলা দেখুন কি করে ফেলাইছে ভাই। একটু আগে যে মাইয়াটারে আমি দেখলাম ভাই, কি কমু ভাই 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 ভয় পেয়েছি ভাই। I am বিজেস লাইক, আমি জানি আমার এখন হার্ট অ্যাটাক দিবার জন্য গেছে মজা নিতে ভয় পেয়েছি ভাই আসলে ভাই, মজাক নেই। আরে ভাই আমি ভাবছিলাম হার্ট অ্যাটাক দিব, কিন্তু যাই হোক দেখতে পাচ্ছি খুবই আরে আয়া পড়ছে তো গ্লিচ, গ্লিচ না, এটা গেমেরই ডিজাইন, আবার বলবেন না গ্লিচ টিচ দিছে, এখানে কোনো গ্লিচ দেয় নাই, মানে গেমের ডিজাইন গাইস, ঠিক আছে। তো ওখানে গাইস আমাদের এখন এখান থেকে বাড়ানোর জন্য লাগবে হলো কি বলে, আরে অন হয় না কে? আরে ভাই অন ভাই, ঝামেলায় পড়ে গেলাম তো ভাই, গেমের এন্ড করতে হইব আমার। সরি গাইস, আমাদের গেমে ও আচ্ছা আয়া পড়ছে, আবার চলেও গেল, কি অবস্থা। আচ্ছা ক্লিক করছিলাম তো আমি, ওকে যাই হোক। তো এখানে আমাদের বলতেছে ব্যাটারি কালেক্ট করতে, তো আমরা মেলাক্ষণ ধরে ব্যাটারি কালেক্ট করার পর লাস্টে ব্যাটারিটা কালেক্ট করেছি। তো আমরা চলে যাই এখন টাইম মেশিনে। এখন আমাদের ওই ভূতের মেয়েটা আবার না এসা পড়ে, ঠিক আছে। যাই হোক, তো তাড়াতাড়ি যাওয়া যাক, টাইম মেশিন দিয়ে ভাগা যাক। ক্লিক আইতাছে না, হ্যাঁ। তো এই পর্যন্ত ছিল গেমটা। Bye bye, tata, see you later. আপনারা গাইস লাইক করতে ভুলবেন না। Bye bye.